Hi everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. আজকের ভিডিওতেও আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যেগুলো তোমরা অলরেডি করেছিলে এবং আমিও অলরেডি তার উত্তরগুলো দিয়েছিলাম, কিন্তু কোথাও গিয়ে হয়তো সেগুলো কোথাও হয়তো ক্লিয়ার হয়নি, সেই জন্য আবার তোমরা প্রশ্নটা করেছো। তবে আমি ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো। কিছু প্রশ্ন এমন আছে যে প্রশ্নের উত্তরগুলো অলরেডি আমি সেই ভিডিওতে দিয়েছি, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তো দিয়ে দেবই। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে দেখো, প্রথমত আমার চ্যানেলটা পারপাস হচ্ছে ভ্লগ চ্যানেল, এবং তার সাথে আমি আমার যাবতীয় কিছু তোমাদের সাথে শেয়ার করি। একটা অবশ্যই বাউন্ডারিজ থাকে, কারণ এটা সোশ্যাল মিডিয়া। এবং তারপরে গিয়ে হচ্ছে যে আমি চেষ্টা করি যে আমি যতটুকু জানি সেটাতে যদি কারোর হেল্প হয় হলো, সেটা তোমরা গ্রহণ করলে, যদি না হয় দেন সেটাকে ওইভাবেই রেখে দিলে, ঠিক আছে। এইটা হচ্ছে পারপাস এই চ্যানেলে, যেখানে আমি চাই আমার সাথে সাথে তোমরাও যতটুকু পারো গ্রো করো, আমিও করবো, আমিও একদম বিশাল মহাপণ্ডিত নই, আমিও গ্রো করবো এবং তোমরাও আমার সাথে সাথে গ্রো করবে। This is the purpose of this channel. কিন্তু এবার হচ্ছে যখন ধরো তোমাদের করা প্রশ্নগুলোই আমি তোমাদেরকে উত্তর দিচ্ছি, সেই ভিডিওটা একটু মন দিয়ে কিন্তু দেখতে লাগবে। এটা আমার রিকোয়েস্ট বরাবর, এটা তোমরা হয়তো জানো যারা আমাকে অনেকদিন ধরে দেখছো, আর যারা নতুন আমাকে দেখছো তারাও আস্তে আস্তে আমি জানি আমাকে ভালোবেসে ফেলবে। তো এইটুকু কনফিডেন্স আমার আছে যে আমাকে যারা দেখছো তারাও আমাকে, আমি জানি তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, এবং যারা নতুন জয়েন করেছো তারাও ভালোবাসবে। তো এইটুকু এতদিনে হয়তো বুঝে গেছো যে আমি কোনোদিনই ট্রেন্ড ফলো করি না, ট্রেন্ড আমি কোনোদিনই ফলো করি না, তাহলে সেই বিষয়ে আমি ভিডিও বানাতাম। আমি শুধুমাত্র আমার যা ভালো লাগে আমি তাই করি, এবং তোমাদের যদি কিছু জানার থাকে আমি সেই ভিডিও বানাই। তো আজকে ভিডিওটা সেরকমই একটা ভিডিও, তাই আশা করব তোমরা এটা স্কিপ করে দেখো না, ফাস্ট ফরওয়ার্ড করে দেখো। আশা করছি তোমাদের এটা ভালো লাগবে। আমার ভ্লগ স্কিপ করে দেখো, আমার সেটা কিছু বলার নেই, এটা তোমাদের ফোন, তোমরা স্কিপ করে দেখো যা ইচ্ছা করো, কিন্তু এই ধরনের ভিডিওগুলো চেষ্টা করো স্কিপ না করে দেখা, ব্যাস। যাই হোক, চলো এবার আসল কথায় আসি। আগের দিনও আমি বলেছিলাম ক্রাইটেরিয়া কি, তারপরও অনেক প্রশ্ন এসেছে যে আমি এমএসসি করা আমি কি এই পোস্টের জন্য দিতে পারবো, আমি কি বিএসসি করা আমি কি এই পোস্টের জন্য দিতে পারবো, এই ধরনের অনেকগুলো কোশ্চেন এসছে। ফার্স্ট এটা মাথায় ঢুকিয়ে নাও যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে যে আমি ওই পোস্টটার জন্য যেই যেই এটা আমরা সবাই জানি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলতে কি বোঝায়, যে ওই পোস্টের জন্য আমার এই এই জিনিসগুলো দরকার, ঠিক আছে। যেমন হচ্ছে ডিএলএড হচ্ছে প্রাইমারি সেকশনের জন্য, প্রাইমারি টু 5 পর্যন্ত, আর তারপরে থেকে হচ্ছে বিএড, এটা হচ্ছে বেসিক, ঠিক আছে। তারপরে রইল সিটেটটা হচ্ছে কম্পালসারি নয়, সিটেট কন্ডাক্ট করে হচ্ছে সিবিএসসি। সিবিএসসি যেহেতু কন্ডাক্ট করে সেই জন্য সিবিএসসি স্কুলে তার একটা ভূমিকা আছে, বাকি কিন্তু প্রাইভেট স্কুলগুলোতে সেগুলো অতটা লাগে না। যাই হোক, তবুও একটা টেট পাস করার সার্টিফিকেট অবশ্যই একটা টিচার হিসেবে থাকাটা ভালো। দ্বিতীয় হয়ে গেল সিটেটের পেপার 1টা প্রাইমারির জন্য, সিটেট পেপার 2টা হয়ে গেল হাই সেকশনের জন্য। এলিমেন্টারি মানে হচ্ছে 6 to 8, high section মানে হচ্ছে 6 to 12, ঠিক আছে? আচ্ছা, এবার বাকি পোর্শনটায় আসি। গ্র্যাজুয়েশন করলেও টিচার হওয়া যায়, এমএসসি করলেও টিচার হওয়া যায়। গ্র্যাজুয়েশন বেসিক যেটা ক্রাইটেরিয়া, প্রাইমারি সেকশন টু 8 পর্যন্ত তোমার, বা 10 পর্যন্ত ধরে নাও, গ্র্যাজুয়েশন হচ্ছে বেসিক একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তারপরে তোমার এমএসসি থাকলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলেও তুমি হচ্ছ এলিজিবল। আর তারপরে তাদেরকে বলা হচ্ছে টিজিটি টিচার, মানে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। সেটা প্রাইমারিতে পড়ায়, তাদেরকে বলা হয় পিআরটি। আর যারা এমএসসি করেছে তারা পড়াতে পারে হচ্ছে 11-12। 11-12 কিন্তু ধরো আমার শুধু গ্র্যাজুয়েশন করা, আমি কিন্তু 11-12 পড়াতে পারবো না, কারণ আমাকে তখন আমার পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি। সেক্ষেত্রে তাদেরকে বলা হয় পিজিটি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার। আশা করছি এত অবধি বোঝাতে পেরেছি। PRT, TGT, PGT. পিআরটির জন্য কারা এলিজিবল হলো? সিটেট পেপার 1, যাদের ডিএলএড করা আছে তারা, আর গ্র্যাজুয়েশন হোক এমএসসি হোক যা ইচ্ছেই হোক না কেন, গ্র্যাজুয়েশন হচ্ছে বেসিক, ঠিক আছে? টিজিটির জন্য হচ্ছে কারা? টিজি মানে হচ্ছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তার মানে তোমাকে গ্র্যাজুয়েশন থাকতে হবে, বিএড করা থাকতে হবে। এবার সিবিএসসি স্কুলে অনেক সময় পেপার 2টা চায়, সিটেট পেপার 2। পোস্ট গ্র্যাজুয়েটের কী হলো? 11-12 তারা পড়াতে পারে। 11-12-এর ক্ষেত্রে কী হয়, তোমার এমএসসি দরকার হচ্ছে, তাহলে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন তো হয়েই গেল, তারপর তোমার সিটেট পেপার 2 বিএড। এটা হলো বেসিক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এরপরে আসি দ্বিতীয় কথায়, সেটা হচ্ছে অনেকে অনেক রকমভাবে হয়তো এলিজিবল নয়, তবুও তারা পড়াচ্ছে। এরকমও আছে, প্রচুর ডিগ্রি আছে তবুও প্রাইমারি সেকশানে পড়াচ্ছে। এটা পুরোটা ডিপেন্ড করে প্রাইভেট যেহেতু স্কুল, সেই স্কুলের উপরে। তাই এই যে জিজ্ঞাসা করছো আমি এমএ করা, আমি কি স্কুলে অ্যাপ্লাই করতে পারবো 6-8-এর জন্য, আমার বিএড করা নেই, আমি বিএড এখন ভর্তি হয়েছি, আমি কি করতে পারবো? আবার প্রথম এই প্রশ্নগুলো আনভ্যালিড। তার কারণ এটাই, শুনতে হয়তো রুড লাগবে, কিছু মনে করো না, তার কারণই এটাই। আমি সবার ফার্স্টে এটা ক্লিয়ার করে দিয়েছি, প্রাইভেট স্কুলগুলো তাদের নিজস্ব শর্তে চলে, তাদের নিজস্ব নর্মস আছে। আমি ধরো কথার কথা বলছি, আমার বিএড নেই, আমি গ্র্যাজুয়েশন করেছি, আমি গিয়ে ডেমো দিলাম, আমার সিভি তো ওখানে দেয়া থাকলো। এবার সিভি দেখে তাদের যদি মনে হয় যাচ্ছে কি ডেকে ডাকা যেতে পারে, তখন তারা ডাকবে। যদি কল নাই আসে তাহলে বোঝা গেলে তুমি এলিজিবলই নও, ঠিক আছে, সেই স্কুলের জন্য তুমি এলিজিবল নও। এবার সেই ক্ষেত্রে আমি এটা বলবো, প্রথম আমাদের কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে আমার নিয়ারেস্ট স্কুলগুলো আমাকে খুঁজে বের করা, প্রাইভেট স্কুল, ঠিক আছে, যেগুলো সরকারি স্কুল নয়। সরকারি স্কুলে কিন্তু ভীষণ কম মাইনে, 1 থেকে 2 হাজার টাকাও বলতে পারি, এতটাই কম, আমি বলছি এতটাই কম।
ঠিক আছে, সায়েন্সের ক্ষেত্রেও এতটা কম। তো সেই ক্ষেত্রে চেষ্টা করো যেগুলো private school, English medium school, সেখানে ভ্যাকেন্সি আসে দিয়ে আসো। আমার প্রথম কাজ তাহলে আমাদের রইল হচ্ছে, আমি ভ্যাকেন্সি তো আমি বুঝতে পারবো না কোন স্কুলে কখন ভ্যাকেন্সি বেরোয়, প্রাইভেট স্কুলে বোঝা যায় না। সেক্ষেত্রে আমাকে আমার 10টা 12টা স্কুল তুমি শর্টলিস্ট করো যে এই কটা স্কুলে আমি দিয়ে আসবো যেখানে আমার যাতায়াত করতে কোনো অসুবিধা নেই, 1 ঘন্টার মধ্যে আমি যাতায়াত করতে পারবো, এরকম কয়েকটা স্কুল তুমি আশেপাশে নিয়ারেস্ট এলাকার মধ্যে যেরকম কিছু স্কুল থাকে সেগুলোই দিয়ে আসো, সিভি ড্রপ করে আসো এবং খামের উপরে যেটা এনভেলপ থাকে তার উপরে তোমার পোস্টটা লিখে দাও যে তুমি কিসের জন্য অ্যাপ্লাই করছো। যেরকম ধরো লিখে দিলে রিজিউম, আমি ধরো আমার নাম লিখলাম পূজা পাল, তারপরে লিখবো হচ্ছে পোস্ট ফর TGT, ঠিক আছে। তোমার সাবজেক্টও ব্র্যাকেটে লিখে দিতে পারো, লাইফ সায়েন্স বা ম্যাথস বা যার যেটা জিওগ্রাফি, সেই সাবজেক্টটা লিখে দিতে পারো। তো এই হলো বিষয়, সিভিটা ড্রপ করে এলে। এবার কিছু জনের প্রশ্ন ছিল যে এখন তো মিড সেশন, এখন কি আমাদেরকে কল করবে? আবার একজনের প্রশ্ন ছিল যে অনেকদিন কল আসেনি, আমি সিভি ড্রপ করে এসেছি, সেক্ষেত্রে আমি কি করব? প্রথম ক্ষেত্রে কি এটা মিড সেশন চলছে, আমি বলবো অপরচুনিটি কখন আসবে কিচ্ছু বোঝা যায় না, ঠিক আছে, তাই জন্য সিভি দিয়ে আসো। আমি কিন্তু আমাকেই দেখে নাও এক্সাম্পল হিসেবে, আমি জুনের 20 তারিখ থেকে স্কুলে জয়েন করেছিলাম, ফার্স্ট স্কুলে। তো জুন মানে হচ্ছে বুঝতেই পারছো মিড সেশন, আমি সেইখান থেকে জয়েন করেছি। তাই কোন টিচার অনেক সময় হয় কি কোনো টিচার অসুস্থ হয়ে গেল, কারোর বিয়ে হলো বা কিছু whatever the reason is, তো কিছু না কিছু হয়, তো সে হট করে ছেড়ে দেয় এবং তখন টিচারের প্রয়োজন পড়ে, তো এই একটা কারণ থাকেই। তো কখন লাক ফেভার করবে বলা যায় না, তো সিভি অবশ্য দিয়ে আসো, ঠিক আছে। এবার পরের কথা, যখন তুমি দেখছো যে 6 মাস মিনিমাম হয়ে গেছে যে তোমার কল আসেনি, 6 মাস অপেক্ষা করতেই হবে, কারণ ওই যে বললাম একটা মিড সেশনের ব্যাপার থাকে, 6 মাস অপেক্ষা করার পর তুমি যখন দেখছো যে কল আসছে না, তুমি আরেকবার গিয়ে সিভি দিয়ে আসো, ঠিক আছে। কারণ আমার ক্ষেত্রে আমি বলছি, আমি একটা স্কুলে সিভি দিয়ে এসেছিলাম, খুব ভালো স্কুল, আমি সেই স্কুলে, এটা একটা খুব মজার স্টোরিটা বললে বুঝতে পারবে, দিয়ে এসেছিলাম। এবার আমার কল আসেনি, তারপরে তো আমি যথারীতি এই স্কুলে জয়েন করে গেছি। তারপরে আমি যখন আবার সিভি দেওয়া শুরু করেছিলাম, তো তখন ওই স্কুলে আবার গিয়ে দিয়ে এসেছি আফটার 6 মান্থস, ঠিক আছে, আমি দিয়ে এসেছি। তো সেই স্কুল থেকে কিন্তু আমাকে কল করা হয়েছে তারপরে, ঠিক আছে। তো সিভি অনেক সময় কি হারিয়ে যেতে পারে বা যাই হোক না কেন মিসপ্লেস হয়ে যায়, তো 6 মাস পর তুমি আবার গিয়ে সেই স্কুলে গিয়ে সিভি দিয়ে আসতে পারো। আমার কল এসেছিলো, কিন্তু আমি ওই মুহূর্তে এখানে ছিলাম না, আমি পূজার বিয়েতে গিয়েছিলাম, তো আমি সেই ইন্টারভিউটাই অ্যাটেন্ড করতে পারিনি। তো আমার এরকম একটা হচপচ হয়, আমার বিশেষ বিশেষ দিনে কিছু না কিছু মানে দুটো ক্ল্যাশ করে, এরকম বরাবর আমার হয়ে এসেছে। তো যাই হোক, সেটা আমার হয়নি। তো এই একটা বিষয় রইলো। তো সিভি দিয়ে আসো, অপেক্ষা করো, 6 মাস যদি না আসে অন্য স্কুলেও দিতে পারো, আবার সেই স্কুলে গিয়েও দিয়ে আসতে পারো। একটু ধৈর্য কিন্তু ধরতে হবে। এইটুকু 10টা স্কুলে দিলে বা 15-20টা স্কুলে দাও, 10টার বদলে 20টা দাও। তোমার যদি মনে হয় যে 10টা স্কুল থেকে আমাকে ডাকছে না, 20টা দাও, তার মধ্যে একটা থেকে আমি বলছি অবশ্যই কল আসবে। একজন বলেছিলে যে ইন্টারভিউতে গিয়ে ইংলিশে যেহেতু কনভারসেশন করতে পারোনি, সেই জন্য ইন্টারভিউটা ক্র্যাক করতে পারোনি। দেখো, ইন্টারভিউতে যখন তোমার একটা এক্সপিরিয়েন্স আছে, এটা তোমার জন্য কিন্তু ভীষণ প্লাস পয়েন্ট, যখন তোমার একটা ইন্টারভিউর এক্সপিরিয়েন্স আছে। এবার আমাকে অনেকে বলেছো তোমার ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করে আমাদেরকে বলো। এইটাও কিন্তু ভীষণ মানে কি বলবো, মানে স্কুলের উপর ডিপেন্ড করে। তারা অনেক সময় হয়তো সেরকম কিছু ইন্টারভিউতে জিজ্ঞাসাই করলো না, আবার অনেক সময় কিন্তু ভীষণ টাফ ইন্টারভিউ হয়। আমরা জানি আমরা সবাই কম বেশি ভয় পাই, তবে ইন্টারভিউতে বেসিক কিছু জিনিস জিজ্ঞাসা করে, করতে পারে নাও করতে পারে, ঠিক আছে? এটা কেউ আমি বলে দিতে পারি না যে এই প্রশ্নগুলোই করবে। তবে একটা বেসিক ইন্টারভিউতে নিজের সম্বন্ধে জিজ্ঞাসা করে, কেন সেই প্রফেশনটাকে চুজ করছো সেটা অনেক সময় জিজ্ঞাসা করে, আর হচ্ছে কেন সেই সংস্থাটাকে চুজ করছো, মানে তুমি ধরো যেই স্কুলটাকে চুজ করেছো কেন সেই স্কুলটাকে চুজ করেছি। খুব কমন কোশ্চেন এই তিনটে কিন্তু ইংলিশে মুখস্থ করেই যাও, ঠিক আছে? উত্তরগুলো তোমরা গুগলে পেয়ে যাবে, সার্চ করবে। তারপরে রইল ডেমো ক্লাস। ডেমো ক্লাসেরও একটা সুবিধা কী বলো তো, আমি জানি আমি সায়েন্স পড়াবো, আমি কিছু ধরো দু তিনটে চ্যাপ্টার, হ্যাঁ মানে আমি আমারটা দিয়ে বলছি, আমি অন্য সাবজেক্টেরটা বলছি না। আমার ধরো সায়েন্স, তো আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেরই একটা করে চ্যাপ্টার কিন্তু আমার প্রিপেয়ার ছিল ইংলিশে, ঠিক আছে? তবুও কিন্তু আমার ডেমো দিতে গিয়ে আমি নার্ভাসনেস আমার এসেছে, আমি পড়াই তবুও আমার নার্ভাস হয়ে গিয়েছিলাম। এটা হয়তো যা কারোর নেচার থাকে। তো সেক্ষেত্রে একটা সুবিধা কি, যখন আমি বাড়িতে আমার কাছে সুযোগ আছে, তো আমি কিছু কিছু কোশ্চেন যেগুলো ক্লাসে আমি করব বা যখন পড়ানোর সময় আমি ইন্টারাক্ট করব, সেই সেন্টেন্সগুলো আমি চেষ্টা করব ইংলিশে বলার।
আর এখানে আমি কিছু বেসিক জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, একটুখানি দেখে নিও। এই কথাগুলো তোমরা অনেক সময় ডেমো ক্লাসের সময় ব্যবহার করতে পারো, ঠিক আছে? একটু মুখস্থ করেও নিতে পারো। ফার্স্ট হচ্ছে good morning everyone, please settle down and take your seats, let's start today's lesson. Open your book to page 45, pay attention please. Raise your hand before speaking. Who can answer this question? Does anyone have any question? Work in pairs for this activity. Don't forget to submit your homework. This is a great answer. Well done. Keep your voice down. Please listen carefully to the instruction. I will explain it again. Make sure you understand. Let's review what we learned today. Please don't talk while I am teaching. Try to finish your exercise on your own. Make sure to respect your classmates. তো এগুলো বেসিক কিছু সেন্টেন্স মেকিং আমি এখানে করে রেখেছি, এটা তোমরা মানে একটু হয়তো হেল্প হতে পারে।
এগুলো ধরো আমি জিজ্ঞাসা করবো যে এটা বুঝতে পেরেছো কি না, বলো তো এটা কেন হলো, এই প্রশ্নগুলো কিন্তু আমি ইংলিশেই করব যাতে ইন্টারাকশান হয়। এবং তারপরে আমি বাইলিঙ্গুয়াল পড়াবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাইলিঙ্গুয়াল পড়ানো যায়। আর অনেকে এই প্রশ্নটাও করেছো পুরো বাংলায় পড়াতে হবে কি পুরো ইংলিশে পড়াতে হবে। ইংলিশ মিডিয়াম যখন, তখন ইংলিশের ওয়েটেজটা বেশি থাকে। তবে হ্যাঁ, বাইলিঙ্গুয়াল চেষ্টা করবে, শুরুর দিকে বাইলিঙ্গুয়াল হবে তো, কিন্তু নিজের গ্রোথের জন্য নিজেকে একটু প্রেশার দিয়ে আস্তে আস্তে করে হয়ে যাবে। হয়ে দেখো একটা খুব সোজা জিনিস বোঝো, যখন আমরা সরল অঙ্ক করেছি একদিনেই প্রথমে, মানে যেদিনকে অঙ্ক বিষয়ের সাথে পরিচিত হয়েছি তখনই সরল অঙ্ক করিনি। সবার ফার্স্টে আমরা যোগ বিয়োগের চিহ্ন শিখেছি, ডিজিট শিখেছি, চিহ্ন শিখেছি, তারপরে যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো আগে ভালো করে শিখেছি, তারপরে গিয়ে সরল করেছি। যদি কখনো মনে হয়েছে যে ভাগটা আমি পারি না বাবা, ভাগ করবো না, যোগ বিয়োগ গুণ তো পারি, আমি সরলটা করা শুরু করে দিই, হবেই না, ভুল হবে। তো আমাকে প্রত্যেকটা স্টেপেই শিখতে হবে। সেরকম মানে কী বলতো, ভয় পাওয়ার কোনোই দরকার নেই। কেন ভয় পাচ্ছ? কী হবে একটা ইন্টারভিউ দিতে গিয়ে যদি না হয়, না হবে, পরের ইন্টারভিউ হবে, আরেকটা ভালো হবে, আমার একটা এক্সপিরিয়েন্স তো হলো, তাই ভয় পেও না। অঙ্ক খাতাও যেরকম বহুবার ভুল করে তারপরে গিয়ে সরল ঠিক হয়েছে, সেরকম জীবনেও এরকম প্রচুর ভুল হবে, আবার দেখবে ভুল বলতে বলতেই ঠিক হয়ে যাবে। তো একদম এগুলো নিয়ে, ইংলিশ নিয়ে অত ভয় পাওয়ারই কিছু দরকার নেই। আমি নিজে অতটা ভালো ইংলিশ বলতে পারি না, স্টিল আমি এটা আমার সেকেন্ড জব, আমি ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি বাংলা মিডিয়াম থেকে পড়ে এসে। তো এইটুকু কনফিডেন্স নিজের উপর রাখো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। বাট আমি একটুখানি কিছু প্রশ্ন দেখবো যদি আমি ভুলে গিয়ে থাকি। আচ্ছা, মেহেন্দি বাই পায়েল জিজ্ঞাসা করেছে এখানে, দিদি ডিএলএড করলে কি 6 to 8 পড়ানো যায়? আমি লিখেছি না, তার উত্তরে আরেকজনে লিখেছে হ্যাঁ। ঠিক আছে, তোমাদের মধ্যে কেউ। প্রথম হচ্ছে আমি বলে দিয়েছি ক্রাইটেরিয়া হচ্ছে ডিএলএড করলে তোমার প্রাইমারি পড়াতে হবে, কিন্তু কিছু কিছু স্কুলে আবার নিয়েও নেয়, আবার অনেক সময় ডেমো এত ভালো লেগে যায় তাদের পড়ানোর ধরন দেখে সেটাও কনসিডার করে নেয়, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে জিজ্ঞাসা করেছো দিদি সিটেট কোয়ালিফাই করার পর কি কোনো আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল জয়েন করলে স্যালারি কেমন হয়? দেখো, সিটেট আইসিএসসি বোর্ড অনেক সময় বোর্ডের যে স্কুলগুলো তারা সিটেট চাইই না অনেক ক্ষেত্রে, কারণ আমি আগেই বললাম একটা সিবিএসসি কন্ডাক্ট করে, বা অনেক সময় দিলে তোমার যদি করা থাকে খুবই ভালো। আর স্যালারি ওরকমভাবে সত্যি কথা এটা বলাই যায় না, একদম স্কুলের স্যালারি বলাই যায় না যে কীরকম দিতে পারে, সবসময় স্টুডেন্টের উপর ডিপেন্ড করে যে স্কুলে কত স্টুডেন্ট, কারণ স্যালারিটা আসবে কাদের থেকে, স্টুডেন্টের ফিস থেকেই তো আসবে, বেসিক ফান্ডটা একটা বোঝো, স্টুডেন্ট কত তার উপরে ডিপেন্ড করে। তো অনেক সময় 8-10ও হয়, তারও বেশি হয়, আবার তার অনেক কমও হয়, তো এটা ভীষণভাবে ভ্যারি করে। একজন জিজ্ঞাসা করেছো এমএ থাকলে কি স্কুলে জব পাওয়া মুশকিল? একদমই না, এমএ থাকলে কেন মুশকিল হবে? তুমি জাস্ট সিভিটা ড্রপ করে আসো, যদি তাদের মনে হয় যে তুমি এলিজিবল তারা তোমাকে ফোন করেই ডেকে নেবে। আচ্ছা দিদি, I have completed my masters in English literature from Vidyasagar University and also achieved BEd degree, also cleared CTET paper 1 and paper 2 respectively, but I am unable to get any job till today. Today I have watched your video and pass a comment to you via this platform. Please give me information what is the procedure and how can I know vacancies released from different institutes. Take respect from me. Thank you. দেখো, প্রথমত কিছু কিছু স্কুলের ওয়েবসাইটে ওদের ভ্যাকেন্সি দেয়, ঠিক আছে, সেটা তোমাকে একটু নজর রাখতে হবে। আর কিছু স্কুলের জাস্ট নর্মাল গিয়ে তাদের অফিসে সিভি ড্রপ করে আসতে হবে। এই যে বললাম 6 মাসের মধ্যে যদি কোনো কল না আসে আরেকবার গিয়ে সিভি ড্রপ করে আসবে। আচ্ছা দিদি, সিটেটের ইউটিউব চ্যানেলের নামটা কি বললে? Let's learn. আমি ওখান থেকে পড়েছি, আমার ওটা থেকে পড়ে মানে আমি ওটা থেকে করে হয়ে গেছে আমার। আচ্ছা, সিটেট পাশ করে কি গভর্নমেন্ট জব পেয়েছো না প্রাইভেট? গভর্নমেন্ট জব কে দিচ্ছে? কেউই তো দিচ্ছে না। গভর্নমেন্টের পরীক্ষা কোথায় হচ্ছে? বরং চাকরি চলে যাচ্ছে। তো গভর্নমেন্ট জব আমি পাইনি, আমি প্রাইভেট জবই করছি। গভর্নমেন্ট পরীক্ষা হলে অবশ্যই পরীক্ষা দেবো, পরীক্ষাই তো হচ্ছে না। আমি কলেজ পাশ করার পর একটা এসএসসি হয়নি, আমি কোন পরীক্ষা দেবো? বিএডরা এখন প্রাইমারির জন্য এলিজিবল নয়, তো আমি কোন পরীক্ষা দেবো? আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী কোনো পরীক্ষাই হচ্ছে না।
আচ্ছা, বাট সিটেট পাশ করলে অন্যান্য স্টেটে কিন্তু তোমরা অন্যান্য এক্সামসগুলো কেভিএস এর জন্য এলিজিবল হয়ে যাবে, ইএমআরএস এর জন্য এলিজিবল হয়ে যাবে, ডিটিপিএসবির জন্য এলিজিবল হয়ে যাবে। ওগুলো বাইরের স্টেটে যে এক্সামগুলো হয় সেখানে তো ভ্যাকেন্সিস বেরোয়, যথেষ্ট ভালো আচ্ছা খাসা ভ্যাকেন্সি বেরোয়। যাই হোক, আর আমাদের স্টেটের কথা বাদই দিলাম। মোটামুটি সবারই একই প্রশ্ন, মাস্টার্সের করার পর করা যাবে কি না, বা ইংলিশের যেটা সমস্যা, তো ওটা নিয়ে আমি অলরেডি বলে দিয়েছি। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, বেশ অনেকটা বড় হয়ে গেছে। যদি আরও কিছু প্রশ্ন থাকে আমাকে জানিও, আমি অবশ্যই চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.